আদিয়ান বাবা ক্লান্ত হয়ে গেছো তুমি, অনেকবার উঠছে, আর উঠতে হবে না। আদিয়ান হয়েছে বাবা, শেষ, আমাদের এটা খেলা শেষ, আর খেলতে হবে না, আসো বাসায় চলে যাবো। রেজন ভাই একবার উঠতে পারেনি আর তুমি অনেকবার উঠছো, আসো। হয়ে যাবে। আহা ক্লান্ত হয়ে গেছো তুমি বাবা, আসো। আদিয়ান আর উঠতে হবে না। আদিয়ান অকুত ভয়, আর ভয় নাই, আর উঠবেই, শেষ দেখা ছাড়বে এটার। এই যে রে পড়ে যাচ্ছে, আস্তে আস্তে বাবা, ইস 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 রে, এই যে পড়ে গেছে রে বাবু, আহা পড়ে গেছে। তাহলে আদিয়ান বাবু পড়ে গেছে। আব্বু শেষ হয়েছে, আর উঠতে হবে না, আসো। আদিয়ান এখন আর উঠতে পারতেছে না, এনার্জি শেষ, অনেকবার উঠছে, এখন ক্লান্ত হয়ে গেছে। আব্বু চলো চলো, শেষ। আদিয়ান বাবু উঠবে উঠবে, আস্তে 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 আস্তে, কেউ নাই, উঠো, যাও যাও। এই যে বাবু উঠে গেছে, এই যে বাবা, হুররে আদিয়ান, আদিয়ান ওই যে নামবে এখন, ওই যে ওই গো আদিয়ান নামবে, ওই যে আদিয়ান, ওই যে আদিয়ান কি করতেছে, উল্টা হইছে, এখন নামবে সে। নামো বাবা নামো, হুররে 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 আদিয়ান, আদিয়ান হুররে, তালি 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 তালি, হুররে। ঠিক আছে, গুড বয়, বেবি বয়, সাহসী বয় আদিয়ান।